আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো। আসলে এই মুহূর্তে কিন্তু তোমরা অনেক উদ্বিগ্ন। আজ কিন্তু 6 জুলাই, আজ কিন্তু গুচ্ছের তৃতীয় মেরিট দেওয়ার আসলে চূড়ান্ত তারিখ ছিল, কিন্তু আজও গুচ্ছের তৃতীয় মেরিট আসলে প্রদান করেনি। তো দ্বিতীয় মেরিট কিন্তু দু একদিনের প্রথম মেরিট দিয়েছিল, প্রথম মেরিট দেওয়ার কয়েকদিনের মধ্যে কিন্তু দ্বিতীয় মেরিট দিয়ে দিয়েছিল। দ্বিতীয় মেরিটের কার্যক্রম 1 জুলাই বন্ধ হলেও কিন্তু এখন পর্যন্ত, আজকে 6 জুলাই, এখন পর্যন্ত কিন্তু গুচ্ছের তৃতীয় মেরিট দেয়নি। তো তোমরা জানো যে গতকাল কিন্তু, আজ কিন্তু পবিত্র আশুরা ছিল, গতকাল কিন্তু শনিবার এবং তার আগের দিন ছিল শুক্রবার, এই 3 দিন কিন্তু ছুটি ছিল। ছুটির কারণে হয়তোবা এবং গুচ্ছের কিছু সমস্যার কারণে কিন্তু আজ পর্যন্ত, স্টিল আজ পর্যন্ত 6 তারিখ পর্যন্ত কিন্তু এখনো গুচ্ছের রেজাল্ট দেয়নি। তো তৃতীয় মেরিট সম্ভব কালকে কিন্তু তোমাদের 100% প্রকাশ হয়ে যাবে। তো কালকে তোমরা আসলে জানিয়ে দেবে যে আসলে কত মেরিট থেকে তোমরা আসলে সাবজেক্ট পেয়েছো। আসলে আজকে আমরা আলোচনা করবো মেইনলি মৌলানা ভাসানী এবং নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যে দুটা এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়। অনেক আসলে তোমরা হোয়াটসঅ্যাপ SMS দিতেছো, ভাইয়া এই দুটো বিশ্ববিদ্যালয় কি আমার চান্স হবে, আমার ওয়েটিং আসলে 20 বা 25 বা 30, এবং অনেকে SMS করতেছো ভাইয়া গণবিজ্ঞপ্তিতে কিন্তু আমার চান্স হবে। তো আজকে আমরা মেইনলি মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই দুটো বিশ্ববিদ্যালয়ে কতটা আসন রয়েছে, কতটি সিট সংখ্যা রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে এখনো যারা তোমাদের ভাইয়ের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা জানো যে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট সিট সংখ্যা রয়েছে কিন্তু 875টি, এবং এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের প্রাধান্য বেশি এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রায় অলমোস্ট প্রত্যেকটা সিটই রয়েছে। কিছু কিছু সাবজেক্ট শুধুমাত্র মানবিক বিভাগের জন্য রয়েছে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং গুচ্ছের মধ্যে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে সব বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু নোয়াখালীতে সব থেকে সিট সংখ্যা বেশি রয়েছে 1504টি। তো তোমরা যারা মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এখানে তোমাদের চান্স পাওয়ার একটু হিউজ পরিমাণ সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ে কি কি আসন সংখ্যা রয়েছে বা কি কি সাবজেক্ট রয়েছে, কতটা আসন রয়েছে, এরপর আমরা কথা বলবো এই বিশ্ববিদ্যালয়ে কতটা আসন আসলে ফাঁকা রয়েছে। তো প্রথমে আমরা কথা বলবো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একটি জনপ্রিয় সাবজেক্ট সিএসসির জন্য আসন রয়েছে কিন্তু 55টি ভাইয়া, আইসিটির জন্য আসন রয়েছে 55টি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং জন্য আসন রয়েছে 60টি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য আসন রয়েছে 30টি। এখানে কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টের জন্য কিন্তু আসন খুবই সীমিত, 30টি রয়েছে। 30টি রয়েছে environment science and research management যে সাবজেক্টটি রয়েছে তোমাদের খুবই জনপ্রিয় একটি subject environment science and research management, এই সাবজেক্টে কিন্তু 55টি আসন রয়েছে। এবং সব থেকে একটি তোমার এই বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো তো কিন্তু এই সাবজেক্টটি নেই, ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, এই সাবজেক্টটি তোমার এখানে কিন্তু 65টি আসন রয়েছে। এটা একটা রেয়ার সাবজেক্ট এবং এটা কিন্তু মৌলানা ভাসানীতে রয়েছে। ফুড টেকনোলজি অ্যান্ড নিউট্রিশন সায়েন্সের জন্য 55টা আসন রয়েছে, ফার্মেসির জন্য 35টি আসন রয়েছে, বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য আসন রয়েছে 40টি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলার জন্য আসন রয়েছে 35টি এবং বায়োলজির জন্য আসন রয়েছে 35টি।
বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার জন্য 35টি এবং বায়োলজির জন্য আসন রয়েছে কিন্তু 35টি। এবং তোমাদের ডিমান্ডেবল সাবজেক্ট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ফার্মেসির জন্য কিন্তু আসন রয়েছে 35টি। রসায়নের জন্য আসন রয়েছে 55টি, পদার্থের জন্য আসন রয়েছে 55টি, পরিসংখ্যানের জন্য কিন্তু আসন রয়েছে 60টি এবং হিসেব বিজ্ঞানের জন্য আসন রয়েছে 50টি, ব্যবস্থাপনার জন্য আসন রয়েছে 50টি। এবং তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, ব্যবসায়িক বিভাগের শিক্ষার্থী রয়েছে, তাদের জন্য কিন্তু একটি সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে অর্থনীতি। এই সাবজেক্টের জন্য কিন্তু 65টি আসন রয়েছে। তো এবার আমরা কথা বলবো কিন্তু নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো নোয়াখালীতে 1504টি আসন রয়েছে তোমাদেরকে বললাম, এবং এই বিশ্ববিদ্যালয়ের সিএসসির জন্য আসন রয়েছে 47টি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারের জন্য আসন রয়েছে 55টি, অ্যাপ্লাইড কেমিস্ট্রির জন্য আসন রয়েছে তোমার 50টি, ফার্মেসির জন্য আসন রয়েছে 49টি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার জন্য আসন রয়েছে তোমার হচ্ছে 20টি এবং বায়ো টেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং জন্য আসন রয়েছে কিন্তু 50টি, মাইক্রোবায়োলজির জন্য আসন রয়েছে 41টি এবং ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্সের জন্য আসন রয়েছে 52টি। তো তোমরা দেখতেই পাচ্ছ এবং বুঝতে পারতেছো যে কত জনপ্রিয় সাবজেক্টগুলো কিন্তু নোয়াখালীতে রয়েছে। বায়োটেকনোলজি অ্যান্ড নিউট্রিশন সায়েন্সের জন্য আসন রয়েছে 52টি, এনভায়রনমেন্ট অ্যান্ড ডিজাস্টার সায়েন্সের জন্য আসন রয়েছে 47টি, এগ্রিকালচারের জন্য আসন রয়েছে 52টি, ওশনোগ্রাফির জন্য আসন রয়েছে 40টি এবং জুওলজির জন্য আসন রয়েছে 31টি। এবং তোমাদের যে পিওর সাবজেক্টগুলো রয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, তো পিওর সাবজেক্টগুলো যেমন রসায়নের জন্য আসন রয়েছে 36টি, পদার্থের জন্য আসন রয়েছে 36টি, অ্যাপ্লাইড ম্যাথের জন্য আসন রয়েছে 52টি, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে কিন্তু 56টি, মৃত্তিকা এবং পরিবেশ বিজ্ঞানের জন্য আসন রয়েছে 31টি, ইংরেজির জন্য আসন রয়েছে, যেটা মানবিক বিভাগের শিক্ষার্থীদের কাছে একটি সব থেকে জনপ্রিয় সাবজেক্ট এবং তোমরা কিন্তু এই সাবজেক্টটি বেশিরভাগ শিক্ষার্থী পড়তে চাও এই ইংরেজি সাবজেক্ট এবং আইন সাবজেক্টে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ইংরেজি সাবজেক্টের জন্য আসন রয়েছে 52টি, অর্থনীতির জন্য আসন রয়েছে কিন্তু সব থেকে বেশি 62টি, সমাজ বিজ্ঞানের জন্য আসন রয়েছে 46টি, সমাজকর্মের জন্য আসন রয়েছে 46টি এবং শিক্ষা বিভাগ একটি জনপ্রিয় সাবজেক্ট নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই শিক্ষা বিভাগের জন্য আসন রয়েছে কিন্তু 41টি, শিক্ষা প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের জন্য আসন রয়েছে 42টি এবং নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কাছে সব থেকে হট ফেভারিট যে সাবজেক্টটি আইন সাবজেক্টের জন্য আসন রয়েছে 53টি, ইনফরমেশন সায়েন্সের জন্য ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টের জন্য আসন রয়েছে কিন্তু 47টি। এবার আমরা কথা বলবো মাওলানা ভাসানী এবং নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কতটি সিট খালি রয়েছে এবং কত ওয়েটিং এ থাকলে তোমরা আসলে চান্স পাবে এবং গণবিজ্ঞপ্তিতে কত ওয়েটিং থাকলে তোমাদের এই বিশ্ববিদ্যালয় কল করতে পারে সেই বিষয় নিয়ে। তো এই বিশ্ববিদ্যালয় মূলত আমরা এখন পর্যন্ত যতটা ইনফরমেশন পেয়েছি বা ধারণা পেয়েছি, এই বিশ্ববিদ্যালয় কিন্তু সর্বমোট এখন পর্যন্ত প্রায় 60টি 60টি করে তোমার 120টি বা 130টির মতো কিন্তু সিট খালি রয়েছে, যারা তোমরা তৃতীয় মেরিটে তোমাদের এই বিশ্ববিদ্যালয়ে তোমরা চান্স পেয়েছো বা এই আসনগুলোতে। তো তোমরা যারা 1 থেকে 25-এর মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে, 1 থেকে 25 ভাইয়া তোমরা কালকে মিলিয়ে নিবা। তোমাদের যখন কালকে রেজাল্ট দেবে তখন কিন্তু তোমরা এই ভিডিওতে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবা যে নোয়াখালীতে এবং মাওলানা ভাসানীতে তোমরা কত মেরিট থেকে লাস্ট সাবজেক্ট পেয়েছো এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় হিসেবে। তো এখান থেকে তোমাদের যাদের 1 থেকে 25-এর মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে, তোমরা নিশ্চিত থাকো যে তোমরা ইনশাল্লাহ কালকে সাবজেক্ট পেয়ে যাবা। এবং তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছো, তারা আসলে 1 থেকে তোমাদের 600-র মধ্যে মেরিট যাদের রয়েছে, তোমরা কিন্তু এবছর গুচ্ছে যে 6টি থেকে 7টি মেরিট দেবে, সেই 7টি মেরিটের মধ্যে কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা। এবং 600-র উপরে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তাদের কিন্তু ভাইয়া গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের তো বিষয় বললাম, মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমাদের যাদের ওয়েটিং লিস্ট 1 থেকে 20 বা 1 থেকে 25-এর মধ্যে রয়েছে, এই দুইটা বিশ্ববিদ্যালয়ে তোমরা আশা রাখতে পারো বা তোমরা আশা রাখতে পারো যে আগামীকাল তোমরা সাবজেক্ট একটি পাবে। তো তোমাদের যাদের মেরিট লিস্ট 1 থেকে 300 বা 1 থেকে 300 রয়েছে, তারা আসলে শেষ পর্যন্ত আশা রাখো গুচ্ছে তোমরা আসলে একটি সাবজেক্ট পাবে। এবং 350-এর উপরে যাদের রয়েছে তারা কিন্তু গণবিজ্ঞপ্তি তোমাদের দেখা করতে হবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তোমাদের যাদের 1 থেকে 15 বা 1 থেকে 20-এর মধ্যে মেরিট লিস্ট রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে, এই দুইটা বিশ্ববিদ্যালয়ে তোমরা আসলে শিওর আশা রাখো যে কালকে তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। এবং তোমাদের যাদের ওয়েটিং লিস্ট 1 থেকে 200 বা 300, গুচ্ছে যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই 19টি বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটি বিশ্ববিদ্যালয় তোমরা আসলে মেরিটে সাবজেক্ট পেয়ে যাবে। এবং 300 বা 250-এর উপরে যাদের মেরিট লিস্ট লাস্ট পর্যন্ত তোমরা অপেক্ষা করো ভাইয়া, গণবিজ্ঞপ্তিতে হলেও কিন্তু তোমরা আসলে গুচ্ছে এবার একটি তুমি সাবজেক্ট পেয়ে যাবা। তো ভিডিওটি এখানে শেষ করবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া, দ্রুত সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।